বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা এবং সৌদি ভিসা প্রত্যাশী ভাইরা, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের এবং নতুন ভিসা প্রত্যাশী এবং নতুন সৌদি আরবে আসা ভাইদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, বিশেষ করে নতুন যারা এসেছেন, আপনাদের যাদের আকামা হয়নি, আকামা হচ্ছে না কিংবা আকামা করতে পারেননি অথবা কোনো সাপ্লাই কোম্পানির আন্ডারে এসে এয়ারপোর্ট থেকে কোম্পানি আপনাদেরকে নিয়ে যায়নি, এসে কোম্পানি কফিল কোনো কিছুই খুঁজে পাননি এবং এসে আকামাও করতে পারছেন না, আপনার সেই ট্রায়াল পিরিয়ডের যে ভিসার 90 দিন বৈধভাবে স্টে করার সৌদি আরবের, সেটার মেয়াদও শেষ হয়ে গিয়েছে কিংবা মেয়াদ আছে কিন্তু কফিল খুঁজে পাচ্ছেন না। আপনারা কম খরচে কিভাবে আকামা নাম্বার তুলবেন এবং কিভাবে কাফালা হয়ে বৈধ হবেন কফিল ছাড়া, সেই বিষয়ে আজ আমি আপনাদের সামনে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনারা জানেন আমি একজন সৌদি প্রবাসী, দীর্ঘ প্রায় 1.5 দশকেরও অধিক সময় ধরে সৌদি আরবে পেশাগত জীবনে বসবাস করে আসছি। আর এই 1.5 দশকের অর্জিত অভিজ্ঞতা থেকে প্রবাসীদের নিয়ে প্রবাসীদের সুযোগ সুবিধা, অধিকার এবং সমসাময়িক বিষয়ে প্রায় ভিডিও করে থাকি, বিশেষ করে সৌদি প্রবাসীদের জন্য। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, বিশেষ করে যারা নতুন এসেছেন, আকামা করতে পারেননি, কফিল খুঁজে পাননি কিংবা আকামা নাম্বার তুলতে পারেননি, তাদের জন্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ। সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনারা যখন সৌদি আরবে এসেছেন, আসার পরে ইমিগ্রেশন থেকে আপনাদেরকে একটা নাম্বার দেওয়া হয়, যেটাকে আমরা বর্ডার নাম্বার বলি অথবা আরবিতে হুদুদ রকম বলি। সেই বর্ডার নাম্বার যদি আপনার না থাকে তাহলে আপনার আকামা করা সমস্যা হয়ে যায়, আকামা করতে পারবেন না। পরবর্তীতে আপনি আকামা করতে হলো সেই নাম্বারটা লাগে। তো প্রথমে আপনি সৌদি আরবে আসার পর সেই আকামা নাম্বারটা এয়ারপোর্ট থেকে আপনি পাবেন, যেটাকে ইমিগ্রেশন দিবে। আগে সেটাকে হাতে লিখে দিত, এখন ডিজিটাল আকারে দিচ্ছে। তা আসার পরে যখন আপনি কফিল পান না কিংবা কোম্পানি খুঁজে পান নাই, আপনি অবৈধ হয়ে গেলেন, তখন আপনি কি করবেন, তখন আপনি কিভাবে আকামা করবেন, আর সেটাই হচ্ছে মূল আলোচনার বিষয়। আপনি যখন কোনো একটা মক্তব থেকে, খাদামাত মক্তবগুলো থেকে আপনার এই বর্ডার নাম্বারটা দিয়ে, অথবা বর্ডার নাম্বার না থাকলেও তাদের থেকে তাদের সহায়তা নিয়ে বর্ডার নাম্বারটা তুলে আপনি এই 3 মাসের যে আকামা হয় ফ্রিতে সরকার যেটাকে ট্রায়াল পিরিয়ড বলে, সেটা তুলবেন। তোলার পরে এখন আপনি যদি 90 দিন হয়ে থাকে তাহলে আপনি বৈধ। এই সময় আপনি কোনো কিছু করতে পারবেন না, কাফালাও হতে পারবেন না, কিংবা অন্য কোনো কিছুই করতে পারবেন না। তাই 3 মাস আপনাকে অপেক্ষা করতে হবে। 3 মাসের পরে আপনি অন্য কফিলের কাছে কাফালা হয়ে আপনি ফ্রি ভিসার মতো, যেটা কথিত ফ্রি ভিসা আর কি, ফ্রি ভিসা বলতে তো কিছু নেই, আমরা যারা ভিডিও করে সবাই বলি যে ফ্রি ভিসা বলতে কিছু নেই। তারপরে মনে করেন যে কফিলকে ফয়দা দিয়ে মাসিক বাৎসরিক ফয়দা দিয়ে আপনি বাইরে কাজ করবেন, এরকম একজন কফিল খুঁজে আপনাকে প্রথমে কাফালা হতে হবে। কাফালা হওয়ার পরে পরবর্তীতে আকামাটা আপনি করতে পারবেন। তাই সম্মানিত সৌদি ভিসা নতুন বিষয়ে আসা ভাইরা, আপনারা যারা সৌদি আরবে নতুন এসেছেন, এসেই কফিল পাননি, কোম্পানি খুঁজে পাননি, কিংবা সাপ্লাই কোম্পানির আন্ডারে পড়ে আছেন, কোম্পানি আকামা টাকামা কিছু করে দেয়নি, সেই সমস্যা থাকলে আপনারা এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। যদি আপনারা সৌদি আরবে লং টাইম সৌদি আরবে স্টে করতে চান লিগেল ওয়েতে, অর্থাৎ বৈধভাবে আপনারা সৌদি আরবে লং টাইম স্টে করতে পারবেন এবং এটাই হচ্ছে একমাত্র সমাধান, এছাড়া আর কোনো সমাধান নেই এই সকল কোম্পানি থেকে বাঁচতে। কারণ অসংখ্য সাপ্লাই কোম্পানি আছে যারা শুধুমাত্র ভিসাটা তুলে, আপনার ভিসাটা তুলে ভিসাটা বিক্রি করে দিল, এজেন্সি থেকেও ফায়দা খাইলো, ভিসা থেকেও ফায়দা খাইলো, লোক সৌদি আরবে আসলো, তাদের আর কোনো খবর নাই। তাই এই জন্যই এই যে আরেকটা ভিডিও আছে আমার, যেটাকে ম্যান পাওয়ার কেন হয় না, ঠিক আছে, সেই ম্যান পাওয়ার কেন হয় না সেই ভিডিওটাও দেখুন, তাহলে এই ঝামেলা থেকে বাঁচতে পারবেন। সম্মানিত সৌদি প্রবাসীরা এবং সৌদি ভিসা প্রত্যাশী ভাইয়েরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।